আমাদের ক্ষীরপাইয়ের বিখ্যাত পাপড়শা কে কে খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এভরিওয়ান, চলে এলাম ছোট্ট একটা ব্লগ নিয়ে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। বেরিয়ে পড়েছিলাম ক্ষীরপাইয়ে একটু ঘুরতে, বিশেষ করে দুপুরের দিকে রোদটা প্রচন্ড বেরিয়েছে। আমি আর আমার দিদি গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছিলাম। চলো কি করতে বেরিয়েছিলাম, কিসের জন্য বেরিয়েছিলাম সেটাও তোমাদেরকে দেখাই। দিন থেকে বেরোবে বেরোবে করে আর বেরোনোই হচ্ছিল না, তাই জন্য সেদিনকেই দুপুরবেলা বেরিয়ে পড়েছিলাম। বিশেষত দুপুরও ছিল না, 12টা 12:30টার দিক করে। যেহেতু এখন শীতের সময়, রোদ বেরোলেও অতটা অসুবিধের হবার নয়, তাই জন্য দুপুরের দিকে বেরিয়ে গিয়েছিলাম। তো জুতো দোকানে প্রথমে ঢুকে পড়েছিলাম। যে জুতোটা পরছিলাম সেই জুতোটা অনেকদিন থেকেই একটু কেমন হয়ে গিয়েছিল, তাই জন্য ভাবছিলাম একটু জুতো দোকানে যাওয়া যাক। তো দেখো, জুতো দোকানে ঢুকতেই জুতো দোকানে বাচ্চাদের সুন্দর সুন্দর কত রকমের জুতো, শুধু বাচ্চাদের নয় বড়দেরও কত সুন্দর সুন্দর রকমের জুতো রয়েছে। এখানের মধ্যে কার কোনটা ভালো লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো বাচ্চাদের জুতোগুলো এখন নতুন শীতের জন্য খুব সুন্দর বেরিয়েছে। তো আমি এখানে জুতো চয়েস করছিলাম, বিশেষত পামশুই নিচ্ছিলাম, যেহেতু শীতকাল তাই জন্য। আমি খালি পায়ে পড়ছিলাম, দিয়ে নোংরা হয়ে যাওয়ার জন্য আমাকে দোকানদারটা বললো যে না খালি পায়ে নয়, ওই পলিথিনটা দিয়ে পরো, তাহলে কোনো অসুবিধা হবে না। তাই জন্য আমি সেটাই করছিলাম। জুতোটা কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই জুতোটা পছন্দ হয়েছিল, কিন্তু পায়ের মধ্যে ছোট হচ্ছিল। তারপরে আবার যতগুলোই জুতো দেখলাম ততগুলোই প্রায় আমার একটা বড় হচ্ছে, না হলে ছোট হচ্ছে, না হলে রং পছন্দ হচ্ছে না, এরকমই অসুবিধা হয়েই যাচ্ছে। তো দোকানে গেছি মানে অনেক রকমেরই জুতো দেখা হবে, তাই জন্য আমি সেটাই করছিলাম। কিন্তু দেখো এই জুতোটা আবার পরেছিলাম, এই জুতোটা ছোট হচ্ছিল কিন্তু ভালো ছিল, কালারটা একটু হালকা যা। এই জুতোটা দেখো একদমই হালকা কালার, কিন্তু ভালো লাগছিল মোটামুটি, এটাও ছোট হচ্ছিল পায়ে। জানি না পলিথিনটা পরেছিলাম বলে নাকি ছোট লাগছিল সমস্ত জুতোগুলো। তো যাই হোক, শেষ পর্যন্ত আমার এই জুতোটাই পছন্দ হয়েছিল। মানে অনেক ধরনের জুতোই দেখেছিলাম, তার মধ্যে এইটাই বেশি পছন্দ হয়েছিল। এরকম জুতো দেখেছি আর দেখা চলবে না, বিশেষত যত দেখবে ততই মনে লাগবে, আর যদি না হয় আরো বেশি মন খারাপ হয়ে যাবে। তো দেখার পর শেষ পর্যন্ত আমার যেটা পায়ের মধ্যে ভালো হলো এবং একটু মনে লাগলো, তাই জন্য আমি এটাই নিয়ে নিলাম। জুতোটা নিলাম, তোমরা অবশ্যই দেখলে এবং কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো শেষ পর্যন্ত জুতো কেনা কমপ্লিট হলো। এবার কোথায় যাওয়া যায় দেখা যাক। চলে গেলাম এটিএম এ টাকা তুলতে। সত্যি কথা বলতে এই প্রথম আমি এটিএম এ টাকা তুলতে যাচ্ছি। আমরা দুজনে এটিএম এর রুমকে চলে গিয়েছিলাম, যেখানে টাকা তুলবো সেখানে চলে গিয়েছিলাম। তো আমি ভেবেছিলাম এটিএম এর যেখানে টাকা তোলা হয় সেখানে রুমটা হবে সেই ব্যাংকের মতো, কিন্তু না, সেখানে কেউ ছিল না। আমি বুঝতেই পারছিলাম না এটিএম কার্ডটা কোনখানটায় ঢুকাতে হয়। দিদি আমাকে দেখিয়ে দিল যে এখানটায় এরকম করে করতে হয়, তো আমি সেটাই করছিলাম। তো এই প্রথম, তাই তো একটু ভয় ভয় লাগছিল যে কি হবে, আমি পারবো তো। যদিও দিদি সামনে আছে, দিদি দেখিয়ে দিচ্ছিল, সেটার জন্য নয়। সত্যি কথা বলতে খুবই এক্সাইটেড লাগছিল যখন আমি টাকা তুলছিলাম, মনে হচ্ছিল বা আমিও একটা নতুন জিনিস শিখছি। দিদি বলে বলে দিচ্ছিল যে কি করতে হবে না করতে হবে, আমি সেটাই করছিলাম। বলতে পারো এই প্রথম আমি হাতে করে দিচ্ছি, বিশেষত এটিএম এ টাকা তোলার। কথা বলতে যখন আমি টাকাটা তুলছিলাম তখন মনের মধ্যে একটা ভয়ও কাজ করছিল, মনে হচ্ছিল আমি যদি ভুলভাল কিছু টিপে ফেলি, যদি খারাপ হয়ে যায় বা যদি কিছু হয়ে যায়, এটা মনে হচ্ছিল। এরপর আমি কি করছিলাম তোমরা অবশ্যই বুঝতে পারছো। যারা যারা এটিএম এ টাকা তোলো সবসময় তারা তো অবশ্যই জানবে কি কি করতে হয়, তাদেরকে আর নতুন করে কি বলবো। তো চলো, এখানে আমি অপেক্ষা করছিলাম টাকাটা কখন বেরোবে। তো সত্যি কথা বলতে ভয় হচ্ছিল, মানে এই টাকাটা আদৌ বেরোবে তো এরকম। এখানে দেখো টাকাটা বেরোনোর আগে একটা সিগন্যাল দেবে, তারপর এই যে সিগন্যাল দিয়ে দিয়েছে টাকাটা বেরোনোর জন্য, তো আমি সেটার জন্য অপেক্ষা করছিলাম। তো দেখো শেষ পর্যন্ত টাকাটা পেয়ে গেলাম, কিন্তু আমি দিদিকে দিতে চাইছিলাম না, কিন্তু জোর করে নিয়ে নিল। এবার হাতে টাকা পেয়ে গেছি, এবার একটু খরচ করতে হবে নি, তাই জন্য দোকানেও ঢুকে পড়েছিলাম কিছু জিনিস কেনার জন্য। তো কি কি জিনিস কিনলাম সেটা তোমাদেরকে দেখাই চলো। আগে একটা কথা বলি, টাকাটা তোলা হয়েছিল অন্য কারণে, এখানে খরচ করার জন্য নয়। টাকাটা তোলা হয়েছিল বিশেষত আমাদের বাড়ি হয়েছে, তোমরা অবশ্যই জানো, সেইগুলো ধার দেনা মেটানোর জন্য। তো এই দোকানটায় আমি জুতো কিনেছিলাম। এবার স্টেশনারি দোকানে কি কিনলাম সেটা তোমাদেরকে দেখাই। এই দেখো, এই খামচিগুলো খুব সুন্দর লাগছিল, কিন্তু এই খামচিটা একটু জায়গায় মাঝখানটা ভাঙা বেরিয়ে গিয়েছিল, তাই জন্য এটা নিতে পারলাম না। জবা ফুলের মতো দেখতে কত সুন্দর। পর্যন্ত সাদাটাই নিলাম আমরা। মাও কিছু কিছু জিনিস কিনতে বলেছিল, সেগুলোও কিনছিল আমার দিদি। যেহেতু শীত পড়েছে তাই জন্য আরো দরকার ছিল এসব জিনিসের, তাই কিনছিল মায়ের জন্য। দোকানে ঢুকেছি বলে যে অনেক জিনিস নেবো সেরকম কিছু নিইনি, কম কম জিনিসই নিয়েছি। দোকানে ঢুকে তোমাদেরকে আমি চকলেটের জায়গাটা দেখালাম, কত কত চকলেট, তার মধ্যে একটা না নিলে হয়, অনেক বেছে বেছে শেষ পর্যন্ত ডেয়ারি মিল্কই নিলাম। তো দোকানে ঢুকলে কিছু একটা খাবার জিনিস নিতেই হবে। তারপরে ঢুকে গিয়েছিলাম মিষ্টি দোকানে। তো ক্ষীরপাইয়ের বিখ্যাত মিষ্টি বাবরসা এখানে তৈরি হচ্ছিল, তো সেই ভিডিওটা আমি করবো না এমনটা হতে পারেনি। কে ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা খেয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আশা করি তোমরা অনেকেই বড়মার মন্দিরে এসেছো এবং দেখেওছো, বড়মার মন্দিরে আসলেই তো ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা খাওয়া হয়ে যাবে, তাই বললাম কথাটা। আর ক্ষীরপাইয়ের বিখ্যাত বাবরসা তোমাদের কেমন লাগে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই বাবরসা অনেকের ভালো লাগে, আবার অনেকে খেতেও পছন্দ করে না, যেহেতু মিষ্টি।
যখন ওই রূপ স্মরণ হয়, থাকে না।
তারপরে আমরা মিষ্টি কিনতে গিয়েছিলাম, মিষ্টি কেনা হয়ে গেছে, পর বাড়ি আসার পালা। তো চলো বাড়ি যাওয়া যাক।
তুমি চিরদিন ভীষণ কঠিন, তোমার ঘর ভেসে যায়, ওরা মুখ দেখে বুঝতে পারে না, ওরা এমন কেমন বোঝে না, ওরা আসল কারণ খোঁজে না।
আশা করি তোমরা এই রাস্তাটা সবাই চেনো, বড়মার মন্দির এই রাস্তাটা দিয়ে আসা হয়। তো সেই রাস্তার সোজাটাই হলো আমাদের বাড়ির রাস্তা। যেদিন গিয়েছিলাম সেদিন ছিল শনিবার, যেহেতু শনি মঙ্গলবারই বড়মার কালী মন্দিরে এত ভিড় হয়, তো দেখতেই পাচ্ছ দূর থেকে আমি ভিডিওটা করে নিয়েছিলাম, তো প্রচন্ড ভিড় হয়েছিল। ভিডিওটা এতটা পর্যন্ত, দেখা হচ্ছে পরের একটা অন্য ভিডিওতে। তখনই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।